টানা ২২ মাসেরও বেশি সময় ধরে অনিবার্য এক মৃত্যুর ছায়া বাস করছে ফিলিস্তিনিরা, যেখানে প্রতিদিনই বাড়ছে লাশের সংখ্যা। হাসপাতালের করিডরে, স্কুলের বারান্দায়, ধ্বংসস্তূপের নিচে, রাস্তায়, এমনকি বাড়ির উঠোনেও লাশ, শুধুই লাশ। অথচ ক/ব/র দেওয়ার জায়গা নেই। নিহতের সংখ্যা বাড়তে থাকায় কবরের সংকট আরও বেড়ে চলেছে উপত্যকাটিতে। AP Al Jazeera. সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ৫৮,০০০ ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও ১,৩৯,০০০ জন। এছাড়া ধসে পড়া ভবনের নিচে এখনও ১০,০০০ মানুষ চাপা পড়ে আছেন বলে জানিয়েছে মন্ত্রণালয়। তবে এর আগে ৬ জুলাই স্বাধীন গবেষণা সংস্থা Palestine Centre for Policy and Survey রিসার্চের বরাত দিয়ে মেড আর্কাইভ জানিয়েছে, গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনে ১৫ মাসে প্রায় ৮৪,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই ভয়াবহ মৃত্যুর অর্ধেকের বেশি নারী, শিশু ও বৃদ্ধ। জরিপ অনুযায়ী নিহতের মধ্যে প্রায় ৭৫,২০০ জন সরাসরি সহিংসতার শিকার হয়েছেন আর ৮,৫৪০ জন প্রাণ হারিয়েছেন অনাহারে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সরকারি তথ্য নয়, বরং বাস্তব পরিস্থিতি ও জনগণের সাক্ষাৎকারের ভিত্তিতে এই জরিপ পরিচালিত হয়েছে। কারণ সরকারি তথ্য কেবল সেই নিহতদের অন্তর্ভুক্ত করে যাদের লাশ হাসপাতালে পৌঁছায়। অসংখ্য মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলেও জানিয়েছে সংস্থাটি। গাজা শহর, উত্তরের অঞ্চল ও রাফা, এই তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চল এই জরিপে অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি, কারণ সেখানে তখনও ইসরায়েলি হামলা ও বাধ্যতামূলক উৎখাত চলছিল। তবে ওই অঞ্চলগুলো থেকে পালিয়ে আসা অনেক শরণার্থী এই জরিপে অংশ নিয়েছিলেন। ৬ মাস আগে জরিপটি সম্পন্ন হলেও বিশেষজ্ঞরা বলছেন, এর ফলাফল এখনও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গত কয়েক মাসে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। শুধু মার্চের মাঝামাঝি থেকে এখন পর্যন্ত ৭,৫০০ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমনকি মানবিক সহায়তা নিতে গিয়েও প্রাণ হারাচ্ছেন গাজায় অসহায় বাসিন্দারা। এখন পর্যন্ত ত্রাণ সংক্রান্ত সহিংসতায় ৮৭৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন জাতিসংঘের মুখপাত্র থামিন আল খেতান। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এছাড়া পানি বিতরণ কেন্দ্রেও নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে বর্বর সেনারা। যুদ্ধ শুরুর পর থেকে পানি বিতরণ কেন্দ্রে হামলায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা ৭০০ ছাড়িয়েছে বলে জানিয়েছে গাজার সরকারি তথ্য অফিস। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA জানিয়েছে, গাজার পরিস্থিতি ক্রমেই আরও বিপর্যয়কর হওয়ায় অপুষ্টিতে ভুগছে শিশুরা। প্রতি ১০ জনের একজন বর্তমানে অপুষ্টিতে ভুগছে বলে জানিয়েছে সংস্থাটি। এরই মধ্যে গাজা উপত্যকার উত্তরের অন্তত ১৬টি এলাকায় বাসিন্দাদের নতুন করে জোরপূর্বক উচ্ছেদের হুমকি দিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, যারা এখনও গাজা শহর ও জাবালিয়ার নির্দিষ্ট পাড়া মহল্লাগুলোতে অবস্থান করছেন, তাদের অবিলম্বে দক্ষিণের আল মাওয়াসির দিকে সরে যেতে হবে। এদিকে গাজা যুদ্ধ এবং অধিকৃত পশ্চিম তীরের অবৈধ দখলদারিত্বের অবসান ঘটাতে আইনি ও কূটনৈতিক পদক্ষেপ ঠিক করতে কলম্বিয়ার রাজধানী বোগোটায় ৩০টিরও বেশি দেশের কর্মকর্তারা দুদিনের বৈঠকে মিলিত হচ্ছেন। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.